হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। গতকালকে রাত্রে ঢাকার থেকে বাড়ি আসছি। আজকে সকালে ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হলাম, নাস্তা নাস্তা করলাম। আর আমার ছোটো ভাই গাছে উঠছে আম পাড়ার জন্য। ও আবার দেশের বাইরে থাকে, ও আসছে গত এক মাস হয়েছে। এই মাসে আবার 30 তারিখে চলে যাবে। তো ওর আম পাড়া খুব ইচ্ছা, আমাকে সকালে বললো। আমি বলি ঠিক আছে আম পাড়তে উঠ। পরে সে উঠলো, আম পাড়তেছে। আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিরেকশন দিচ্ছি যে এখানে পাকা ওইখানে পাকা দেখ। ওদের আম পাড়তেছে, ও আমাকে বলতেছে যে কোনটা কোনটা পারবো না। আমি ওর বুঝাচ্ছি যে দেখ, যেটা যেটা পাকনা ওটা নেই, আর বাকিগুলো ঝাড়া দিলে পড়ে যাবে সবগুলো আম। 90% আম পাকা আমাদের কাছে। আগে তো আমি যখন বাইরে থাকতাম আমি পারতাম, এখন তো আমার থাকা হয় না, ঢাকায় থাকি, চাকরি করি, সময় পাই না। দুদিন ছুটি পাই আসছি বাড়িতে, ও বাড়িতে আসছে। ও আম পাড়তেছে, পুরো আমের নিচে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করতেছি ওরে দেখি। আম পাড়া শেষ। এখন আম্মুকে বলছিলাম ভাগ করার জন্য, আম্মু বলছে পারবে না, আমার বাবার ভাগ করছে। আমরা ভাই বোন পাঁচজন, চার ভাই এক বোন। এখন মা বলতেছে দে হ্যাঁ তোরা পাঁচ ভাগ কর, আর আমার মেয়ে আছে, মেয়ের জন্য তো ভাগাভাগি নিয়ে একটু ঝামেলা হচ্ছে, তো এই জন্য মা মাপতেছে না, বাবারা বলছে। তা আমি আর বাবারা বললাম তো ঠিক আছে আব্বা, আপনি এক কাজ করেন, এবার আজকে যেহেতু আমি আছি আপনি পাল্লায় মেপে দেন, দেখি কি সমস্যার কাজ। তো পরে আব্বা আমার মতন করেই পরে 2 কেজি করে 5টা ভাগ করতেছে প্রতি পাল্লায়। মা কিন্তু বসে আছে, আর মাঝখানে আমার ছোট ছেলে অনেক দুষ্ট, ওর জ্বালা অতিষ্ঠ সবাই। এটা আমার বাইশতে যে ওই ছোটো ভাইয়ের মেয়ে, এই যে ভাগগুলো করে ফেলছে আবার 5টা ভাগ। এখানে একটা আমরা 3 ভাই 4 ভাই 4 ভাই 4টা ভাগ, আর আমার একটা বোন আছে, বোন তো শ্বশুর বাড়ি থাকে, ওর জন্য পাঠাবে মা। বাবা আবার চেক করতেছে আম ঠিক আছে কিনা বা লড়ছে কিনা। দুইটা আম দেখতে আছে।
সবাই আমের ঝুড়ি নিয়ে ব্যস্ত, কি কোনটা নেবে। আমি আমার ছেলেরা বলতেছি ঝুড়ি আনার জন্য, ও ঝুড়ি নিয়ে আসছে। এই যে আমার বাবা দিচ্ছে ঝুড়িতে আম, এটা নিয়ে যাবে। আমাদের আমি বাড়িতে থাকা হয় না, আমার সবসময় ঢাকায় থাকা হয়। হয়তো আবার মানুষ বলে না বেটে বলে হয়ে গেছে, এই জন্য পেয়ে গেছি আর কি বাড়িতে এসে। তো ওইটা তো শেষ, বাগযোগ শেষ। এখন আর একটা গাছে উঠছে ছোটো ভাইয়ের, হ্যাঁ, ওইটার আমগুলো আবার ঝাড়া দিছে। আমাদের নদীর সাথে বাড়ি তো, সম্পূর্ণ আমগুলা নদীতে পড়ে গেছে। নিচে আমার ভাইস্তি আছে, আমার মেয়ে, এই যে বড়টা আমার মেয়ে, ও আবার আম কুড়াচ্ছে পানিতে নাইমা। এই আর কি, বাড়িতে আসলে ব্লগ তো করা হয় না কখনোই, ছোটোখাটো একটা ভিডিও করি, পরে এগুলোতে যদি পারি ভয়েস দিয়ে রাখি, কারণ ব্লগ করার সময় পাই না সব। যে আম কুড়ানো শেষ, এবার আসে মায়ের পালা, মাকে দিলাম। কারণ প্রথমগুলো তো মা ভাগ করে নিয়ে আবার মা আসতেছে। আমি আবার জিজ্ঞেস করতেছি আজকে এখন আবার কয় ভাগ করবেন? প্রথমটা তো 5 ভাগ করছি, এখন কয় ভাগ? আমার ছোট ভাই বলতেছে না 5টা ভাগ করার জন্য। আমি বলছি, না, প্রথমটা 5 ভাগ করছি, এখন কি 5 ভাগ করবো না, এখন 4 ভাগ হবে। এই যে মা 4 ভাগ করতেছে। এটা হলো আমাদের আরোটা গাছ, রাস্তার পাশে যে গাছটা ওইটার আম। আর প্রথমটা ছিল ওটা আমাদের বাড়ির উঠানের আম গাছের। মা আসতে আসতে ভাগ নিয়ে আমি কথা বলতেছিলাম। প্রথম গাছের আম বাবারা দিয়ে কেজিতে পাল্লায় মাপাইছি, আর এখনকারগুলো মারে দিয়া হাতে ভাগ করাইতেছি। মানে এখন আর 5 ভাগ করবো না, এখন 4 ভাগ করবো। বাড়িতে 4 জন আছি, 4 ভাগ নিয়ে যাবো আর কি। যখন বাড়িতে বাবা মা থাকে তো ওদের উপরে দায়িত্বটা থাকে, আমরা বাইরে কখনো এগুলো নিয়ে ভেজাল করি না আর করতে চাই না, কারণ বাপ মা হলো গুরুজন, ওদের দায়িত্ব আছে। যতদিন ওনারা থাকবে ততদিন ওনাদের হাতে সব কিছু। কারণ সংসার হয়ে গেলে তো সবার একটা আলাদা সংসার থাকে। সন্তানের যে মায়ের কথা বোঝে, কিন্তু সন্তান তার সবাই তো আর বোঝে না। তো আমার ভিডিওটা যদি কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই সবাই লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে? যদি খারাপ হয় অবশ্যই কমেন্টসে জানা যাবেন। আমি ব্লগ বেশি একটা করি না, আর সময় দিতে পারি না, আমি তো চাকরি করি, চাকরির ফাঁকে হয়তো।